জয় শ্রীরাম। তোমাদের রিকোয়েস্টে ফিরে এলাম। আর আজকে হচ্ছে 22শে জানুয়ারি। ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। কী কী এক্সাইটিং আছে দেখার জন্য অবশ্যই ব্লগটা কন্টিনিউ করো।
So hello everyone, good morning and welcome back to my channel. তোমাদের কয়েকজনের ভালোবাসায় আমি আবার কাম ব্যাক করলাম। ভেবেছিলাম আর ব্লগ করব না, কিন্তু তোমাদের কমেন্টে অনেকেই বলছো যে ব্লগ করি। তো যারা ব্লগ দেখতে আমার পছন্দ করো না তারা তো রয়েছো, কিন্তু যারা ভালোবাসো আমাকে তাদের জন্য আবার গপুকে দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। আর সবার আগে বলি জয় শ্রীরাম। সো আজকে কিন্তু সেই ওই 22শে জানুয়ারি। তো আজকে 22শে জানুয়ারি যেহেতু অযোধ্যায় তোমরা সকলেই ঘটনাটা জানো অযোধ্যার, তো সেখানে মন্দির আবার তৈরি হয়েছে এবং আজকে সেই মন্দিরের প্রতিষ্ঠা বলতে পারো। তো সে কারণে কিন্তু সব জায়গায় জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। তো সে কারণে হচ্ছে চলো আজকে ব্লগটা শুরু করে দিলাম। এবং তোমাদের রিকোয়েস্টে ই বলতে পারো যে অনেকেই চাও যে আমি ব্লগটা শুরু করি, ওই জন্য আমার গপুকে দিয়েই আজকে ব্লগটা তোমাদের শুরু করলাম। দেখতে পাচ্ছ গপুকে আমি ভোগ চড়িয়ে দিয়েছি আর এখানে লজেন্সও দিয়ে দিয়েছি।
আমি এখন করছি, তোমাদেরকে বলেছিলাম না 22 তারিখে আমাদের এখানে দিওয়ালি হবে, তারই তোড়জোড় আমি এখন করছি। একটু লেট হয়ে গেলাম, মানে আর একটু সকালে এটাকে ভিজিয়ে দিলে ভালো হতো, একদম ঘুম থেকে উঠে। কিন্তু কী করব, রান্না করে তারপরে তো এদিকে আসবো, সে কারণে আমি আর না আসতে পারিনি। তো যাই হোক, এখন আমি ঝাঁকানাকা করে এই যে প্রদীপটাকে উল্টে পাল্টে দিচ্ছি, মানে ধুয়ে নিলাম ভালো করে, ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এখন একটু হালকা রোদে দেবো, দিলে জলটা শুকিয়ে যাবে। বিকেলে আমি ঘরে 5টা এবং মন্দিরে 5টা দিতে পারবো। সো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, একটুকু মিস করো না, ঝাঁকানাকা ব্লগটা এন্ড অবধি তোমরা ওয়াচ করো। তো hello everyone, I am Debayan Dutta and you watching Asansol vlogger Sraboni. আমার খুব ঠান্ডা লাগছে, আমাকে মা জোর করে মাঙ্কি ক্যাপ পরিয়ে দিয়েছে, তাই না? জুনিয়র উঠে গেছে, খাও খাও হয়ে গেছে। সো ঘড়িতে 11:30 বেজে গেছে। আমি আমার প্রফেশন আর কাজ নিয়ে আজকে একটু ব্যস্ত হয়ে গেলাম তোমাদের সঙ্গে। ভেবেছিলাম ব্লগিং বন্ধই করে দেবো, প্রচণ্ড আওয়াজ শুনতে পাচ্ছ সব আজকে 22 তারিখের জন্যই। তো এখন আমি কি করছি দেখাই তোমাদেরকে। তো এখন আমি রক্সির জামা কাপড় না চাদর কাটছি, বুঝতে পারছো? দুদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম, আজকে কাটছি। আর জুনিয়র ওখানে বসে আছে, চলো করে নিই এটা।
কে দেখো মাংকি ক্যাপ নিচে, আর উনি এমনি বসে আছে। দেখো, দেখছো অবস্থা দেখো। কাকে আমি মাংকি ক্যাপ পড়াই, কাকে পড়াই? বাইরের সব কাজকর্ম করতে করতে, মানে রক্সির ওগুলো কাচাকুচি করতে করতে, সবাইকে জল বলতে বলতে 12টা 20 বেজে গেছে ঘড়িতে। আমি সকাল থেকে কিছু খেতে পারিনি, চা খেয়েছি, বিস্কুট খেয়েছি। এখন এই যে কুকিজ যেটা দুধে ভিজিয়ে খেতে হয় সেটারও সময় নেই, জুনিয়রকে তেল মাখাতে হবে। এটা খাই কয়েকটা, তারপরে জুনিয়রকে চান টান করিয়ে পরে আসছি, কেমন? জুনিয়রের খাবারটা এখন বানাবো। জুনিয়রের চান হয়ে গেছে, প্রায় 1:30 ঘড়িতে বাজতে যায়। আর একদম জয় শ্রীরামের গান চলছে, শুনতে পাচ্ছ বাইরে? আমার কথা তোমরা শুনতে পারবে না, সবাই বজরংবলী গান নিয়ে ব্যস্ত। সো তোমরা কি আমাদেরকে দেখতে পাচ্ছ? এরম ভাবে কে খায় ভাতু জানো তোমরা? এরম ভাবে ভাতু খাচ্ছে তোমাদের জুনিয়র। উনি বসে খাবে না, উনি শুয়ে পড়েই ভাতু খাবে। ওই দেখো এখন আবার উঠে পড়লো লজ্জার চোটে। তাড়াতাড়ি খাও, আমাদের প্রদীপ জ্বালাতে হবে তো, তাড়াতাড়ি খাও। হ্যাঁ তাড়াতাড়ি, এই খেতে দিতে আমাদের একদম সন্ধ্যে 5টা বেজে যাবে। আমি তো দুদিন ধরে মানে কি করবো, ব্লগ করছি না ঠিকই, এত কাজের চাপ। রোজ দিন 5টার সময় আমি ভাত খাচ্ছি, মানে ভাত তো খেতে পাচ্ছি না তখন, আর ওই চিড়া মুড়ি নয় রুটি থাকলে রুটি, পরোটা থাকলে পরোটা, এইসব খেয়ে থাকছি কদিন ধরে। না দেখো কখন খাওয়া শেষ হবে। আমি ফ্রেশ হয়ে গেছি, পুজো হয়ে গেছে, এখন জুনিয়রকে খাওয়াচ্ছি। রান্নাঘরের কাজ বাকি, উঠোনের কাজ বাকি, মানে সব জিনিসপত্র ঘরে আনতে হবে। চলো জুনিয়রকে খাইয়ে নিই, দেখতে পাচ্ছ তো এরমই চলবে, কখনো মুখ দিয়ে পুত করে ফেলে দেবে, ওই জন্য কাঁথা ঠাথা পেতে নিয়েছি আমি, আর এইভাবেই উনি খায়। খাও বাবা খাও, মুখেটা শেষ করো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখো, দেখেছো, দেখো ফেলে দিল মুখ দিয়ে, পছন্দ না। শিব চর্চা হচ্ছে আমাদের এখানে। প্রদীপগুলো ঘরে নিয়ে এলাম, এখন আমি খাবো, তারপরে বাকি কাজগুলো যেগুলো রয়েছে সেগুলো করতে হবে। তো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
এটা কে খাবে? এটা কে খাবে? হ্যাঁ, এটা কে খাবে? চলো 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 চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, এক পায়ে মোজা আছে, এক পায়ে মোজা নেই। এইদিকে আসো আসো, দেবো দেবো দেবো, রাগ করে না। আসো আসো, আস্তে আস্তে আস্তে, চলো চলো আসো, চলো চলো, যাও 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 যাও, দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, রস খাওয়ার জন্য পাগল। রসটা খাইয়ে নিয়ে তারপরে আমি খেতে বসবো, মানে দিয়ে দেবো তারপরে আমি খাবো। হ্যাঁ দে দে দে, দিচ্ছি। ওই যে সো এই যে তোমাদের জুনিয়র রস পেয়ে গেছে, একদম শান্তি। হ্যাঁ একদম শান্তি, cool cool, very cool. Hello everyone.
ও লাঞ্চ মেনুতে ভাত, ডাল হচ্ছে মুগ ডাল, গাজর দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, ধনেপাতা দিয়ে, আর তার সাথে হচ্ছে ফুলকপির রোস্ট, মানে কোনো ঝোল না, রোস্ট, বুঝতে পারছো, একদম মাখা মাখা। তো চলো খেয়ে নিই, পরে আসছি।
সো আজকে 22শে জানুয়ারি অযোধ্যার Ram mandir এর উদ্দেশ্যে রামের প্রাণ প্রতিষ্ঠার জন্য আজকে যে প্রদীপ জ্বালানোর কথা, সো 5টার সময় উদ্দেশ্য ছিল জ্বালানোর, কিন্তু আমি একটু লেট রেডি করে নিচ্ছি, তারপরে মন্দিরেও যাব।
বাবাই পঙ্কু রেডি হয়েছো? মন্দিরে যেতে হবে, পড়ে যাচ্ছ তুমি ধাপ করে। এই যে এগুলো জ্বালিয়ে নিয়ে আগে বাইরে আসো। সো জুনিয়র দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর ফেভারিট গান চলছে তো, জয় সিয়ারাম। চলো মন্দিরে যেতে হবে, আগে আমরা পরে নিই জুতো। আসতে বাই বাই। এই যে আমরা জ্বালিয়েছি। হ্যাঁ,
রামের জন্মভূমিতে আজকে হচ্ছে রামের প্রাণ প্রতিষ্ঠা, সেই জন্য সারা দেশবাসী কিন্তু একদম কি বলবো মগ্ন হয়ে রয়েছে উৎসবে। আজকে মানাচ্ছে দিওয়ালি, তো আমাদের এখানে কম কিছু যাচ্ছে না, আমাদের সব মন্দিরে, দুর্গা মন্দির, কালী মন্দির, হনুমান মন্দির, সব মন্দিরেই কিন্তু পুজো হচ্ছে। আর এখানে হনুমান চালিসা পাঠ হচ্ছে সুন্দরভাবে। আর আমি ঝোলা নিয়ে চলে এসেছি। ঝোলার ভিতরে কি আছে? ঝোলার ভিতরে রয়েছে প্রদীপ, আর তার সাথে রয়েছে তেল। আলাদা করে এনেছি, থালায় করে আনতে পারবো না। জুনিয়র কোলে রয়েছে, বাজারের দিকে আমাদের এই মন্দিরটা রয়েছে। আর মালতীদির কাছে জুনিয়রকে হ্যান্ড ওভার করে আমি এখন এখানে দিয়া জ্বালাতে লেগে পড়েছি। তো কে কে আজকের দিনে সব মন্দিরে গিয়ে দিয়া জ্বালাচ্ছ কি বাড়িতে দিয়া জ্বালাচ্ছ, কি করছো না করছো, আজকের দিনটা কিভাবে সেলিব্রেশন করলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলো না। তো অনেক বছরের অপেক্ষা অবসান ঘটিয়ে কিন্তু আজকে আমরা Ram mandir আবার ফিরে পাচ্ছি। তো সে কারণে অযোধ্যায় আজকে তো কি বলবো একদম মানে কি বলবো দারুণ ব্যাপার, যেটা ভাষায় প্রকাশ করা যায় না মানুষের মনের আনন্দগুলো। তো কিন্তু আজকে আমাদের এখানে সকলে, আমরা তো আর যেতে পারছি না অযোধ্যায়, আমাদের কাছে কিন্তু আমন্ত্রণ পত্র এসছে, সেই জন্যই কিন্তু আমরা সকলে মিলে এখানে সেলিব্রেশন করছি। আমন্ত্রণ পত্র কিন্তু অনেকদিন আগেই আমরা হাতে পেয়ে গেছি, আর এখন তার সেলিব্রেশন চলছে। আর আজ যেহেতু অযোধ্যায় Ram মন্দিরে রামের প্রাণ প্রতিষ্ঠার দিন, সেই জন্য কেউ ঘিয়ের প্রদীপ, কেউ তেলের প্রদীপ, যে যেরকম পাচ্ছে সে সেরকম তার ক্ষমতা কুলাচ্ছে সেইভাবেই জ্বালাচ্ছে। তো আমি তেল ভর্তি করে নিয়ে চলে এসেছিলাম বোতলে করে, সেটাই এখন ভালো করে সব দিয়াতে দিয়ে এখন জ্বালিয়ে নিচ্ছি, ঠাকুরকে প্রণামও করে নিচ্ছি। আর এই দেখো আমাদের হচ্ছে হনুমানজি। সো এদিকে জুনিয়র কিন্তু সুপার ডুপার এক্সাইটেড মন্দিরে এসে। তোমরা কিভাবে সেলিব্রেশন করছো জুনিয়রের মতন কি এইভাবে মন্দিরে গিয়ে সেলিব্রেশন করছো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমি তো ভেবেছিলাম জুনিয়র এসে এখানে খুব কান্নাকাটি করবে, হুলুস তুলুস করবে, কিন্তু ওর খুবই ভালো লাগছে, ও খুব এনজয় করছে। এই যে হনুমান চালিসা পাঠ করছে, ওদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছে মেয়েগুলোকে যে কিভাবে হচ্ছে। একটা মেয়ে তো বলেই উঠলো, ওকে বলতে বলো জয় শ্রীরাম। তো আমি বললাম ও এখনো কথা বলতে পারে না, কিন্তু জয় শ্রীরামের গান শুনতে খুবই ভালোবাসে। জুনিয়র প্রায় ঠাকুরের গান শুনতে থাকে। আর এই দিকে দেখো, ওইদিকে ঝালরটা রয়েছে না, ওই ঝালরটা দেখছে আর এনজয় করছে। তো এইভাবেই কিন্তু আমরা এখানে সেলিব্রেশন করছি। তোমরা আশা করি সকলেই সকলের মতন আজকের দিনটা কাটাচ্ছ, সকলেই দারুণভাবে সেলিব্রেশন করছো, কারণ অনেক দিন অনেক বছর অপেক্ষা করার পর আজকের এই শুভ দিনটা আমাদের সবার জীবনে এসছে বলতে পারো। তো চলো এইভাবে আজকের দিনটা কেটে গেল। এরপরে তো বাড়িতেও যেতে হবে, কিন্তু আমি যখন মন্দিরে ঢুকলাম, তারপরে যখন দিয়া জ্বালিয়ে আবার জুনিয়রকে ভিতরে আনতে গেলাম, তখন আমাকে প্রসাদ দেওয়ার জন্য খুব মানে ডাকাডাকি করছিল। আমি বললাম জুনিয়রকে ঘুরিয়ে নিই, তারপরে প্রসাদটা নেব। তো প্রসাদটা নিয়ে কিন্তু অবশ্যই বাড়িতে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রদীপ দিয়ে শ্রীরাম I think লিখেছে হিন্দিতে। আমি অত হিন্দি জানি না, কেউ যদি ভালো মতন জানো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে তো আমি ঠিক বললাম কি না। তাই তো লিখবে, আবার কি লিখবে, আমি আবার কী সব বলছি তোমাদেরকে। যাই হোক চলো এখন প্রসাদটা নিয়ে বাড়ি যাওয়া যাক। এরপরে কি এক্সাইটিং হচ্ছে তোমরা ব্লগে দেখতে থাকো।
সো ঘড়িতে রাত্রির 11টা বেজে গেছে আর অবস্থা ভয়ানক ভয়ানক অবস্থা। দেখতে পাচ্ছ দু বালতি জামা কাপড় যেগুলো মেলতে হবে। মন্দির থেকে এসে একদম ব্যস্ত হয়ে গেছিলাম, জুনিয়রকে খাওয়ানো, জামা কাপড় কাচা কুচি, জল লাগানো, রান্না করা, রাতের সবার খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, চারজনের খাওয়া দাওয়া কমপ্লিট। রক্সি অলরেডি শুয়ে পড়েছে, ওকে ঢাকা দিতে হবে। আর জুনিয়র এদিক ওদিক করছে, এখন ডাইপার টাইপার চেঞ্জ করে ওকে যুদ্ধ লাগাতে হবে। আমি এখন বাইরে মানে
জামা কাপড় এখনও মানে ছাড়িনি আমি, ওটা পরেই কাজকর্ম করে যাচ্ছি। এসে পরে খালি জাস্ট সোয়েটারটা চেঞ্জ করেছিলাম, দিয়ে ওটা পরেই কাজ করে যাচ্ছি। এখন এই সালোয়ারটা ছেড়ে তারপরে মানে নাইট ড্রেস যেটা পরি ওটা পরে তারপরে ঘুমাবো। তো তোমরা রাত বাড়ছে, ঠান্ডাও বাড়ছে, যা বাকি কথাবার্তা কালকে হবে।
সো চলো
কালকে আমার অবস্থা ভয়ানক, মানে বাইরে জামা কাপড়, এদিকে জামা কাপড়, জামা কাপড় আর জামা কাপড়। সো চলো গুড নাইট, নেক্সট ব্লগে আশা করছি দেখা হবে। আর এই ব্লগটাও খুব শিগগিরই তোমরা পাবে আশা করছি। সো চলো সাথে থাকো, এভাবে যেরকমভাবে সাপোর্ট করছো করে যাও। গলাটা ব্যথা করছে আমার, বরমশাইয়ের মাথা ব্যথা করছে, এই নিয়েই চলতে হবে। জুনিয়রের কী করছে জানি না, ওকে টুপি পরালে খুলে ফেলে। সো চলো গুড নাইট।